হাই আয়াত বেবি, কোথায় যাওয়া হচ্ছে? ফুপির বাড়ি। আজকে হঠাৎ করে?
শনিবার যাচ্ছি।
শনিবার যাচ্ছ? স্কুল বন্ধ তাই না? ও আচ্ছা, চলো তাহলে। বাবা, এই তোমার সানগ্লাস কই? কই? সর।
It is a prank.
একটা ডাল নিয়ে যেতে পারে না বাড়ি কয়বার?
থাক।
এরকম ভালো লাগছে। সামনে বড় তো তাহলে ভালো লাগে। গিটি নিচে তো।
আসলে কাছে থেকে দেখ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় হয়েছে।
হ্যাঁ, ও খাচ্ছে না।
হ্যাঁ খাচ্ছে তো, এখন শোবে না, থাক। আয়াত খাবার নিয়ে চলে আসছি। আরো অনেক খাবার ছিল, সেগুলো আয়াত খাচ্ছে না। আয়াত শুধু সেও পিঠা দিয়ে চিকেন দিয়ে খাচ্ছে, তাই না? দেখেন আপনাদের ছোট্ট বন্ধু আয়াত এই যে পড়ে গিয়েছে, পড়ে গিয়ে পায়ে কাদা মাখিয়েছে। দেখুন।
ফোন পানি বেরিয়ে পড়ো। আরে হাত ধরতে হবে ভাই, যে মুসাই দিয়া নে না, খুলে ফেলা ওই স্যান্ডেল জুতো খুলে দাও।
আরে আমার খাবি তোকে।
আস্তে আস্তে।
ছেলে মেয়ে কি পরিমাণে খারাপ, এই বড় মেয়ে সেও পড়ে গেছে।
কিন্তু আমি পড়িনি, কিন্তু আমি পড়িনি।
হ্যাঁ হ্যাঁ, ইনি পড়েননি, ইনি পড়েননি।
তুমি তো ভালো।
আর ইনি তো মাশাল্লাহ মাশাল্লাহ, ইনার কোনো তুলনা হয় না।
দাঁড়াও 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 দাঁড়াও।
না, Looking like a wow.
এই তোর স্যান্ডেল দিবি। ভিতরে যাই গলিয়ে যাই পান।
দাঁড়া,
This is so cool. দেখো কি সুন্দর।
এই দুই বাচ্চার ভিতরে কি করছে রে? হ্যাঁ, কি করছে ভিতরে?
আমরা কিন্তু এর আগে পানের বড় আয়াতের ভিডিও করছি, শর্ট ভিডিও।
হ্যাঁ আয়াত, তোমাকে তো দেখা যাচ্ছে না, একটু হাই দাও ছোট্ট বন্ধুদের।
এত বড় বড় পান
পানের সময় কি পান থাকে?
এগুলো তো ছিঁড়া যাবে না মনে হয়, না?
হ্যাঁ যাবে না কেন?
যাবে।
হ্যাঁ,
বাঁচাও!
আমার মাইকে কাকার বড় যে এনতে এতটুকু পান আছে আমি।
হেল্প!
হ্যাঁ আছে,
আর এই
একটু নেট ভিজাই দিয়ে না, আমার জুতোটা পরিষ্কার হয়ে যাবে না, ভিতরে পানি যায়নি, মানে বাইরে একটু কাদা লাগিছে।
হ্যাঁ, এই গেট সম্পূর্ণ
না, আমাকে ধরো।
হ্যাঁ আয়াত কোথায় আসছো?
লাউ,
লাউ,
লাউ বাগানে না,
লাউ বাগানে।
লাউ বাগানে আসছো? কত লাউ তাই না বাবা?
লাউ খেতে, লাউ খেতে।
এটা খুব বড় একটা লাউ।
ও আর হাত দিও না, হাত দিও না,
হ্যাঁ অনেক বড়।
আরে সে
হাত দিবে না, বুঝছো?
হ্যাঁ
গাছ উল্কে দিলে কিচ্ছু করে না।
ধরো আয়াত, ধরো
জন্মের ভালো গরু
ধরো
কিউটি বেবি।
ধরো ধরো।
কিচ্ছু কয় না, পাগলের দল।
কিছু করে না, তুমি শুধু।
আমরা কোথায় এসেছি বাবাই? বাজারে না? চা খেতে এসেছি।
কোন যাত্রার সাথে জানা ওই আঁকা মানুষের বড় করে টাকা না।
হ্যাঁ তো ওঠো, এদিকে তাকিয়ে দুইজন তাকাও।
ও ওইদিকে তো
এই দেখো দুইজন এগুলো কিনে নিয়ে আসছে এখন। হাবি যাবি হাবি যাবি দুইজনের।
কিন্তু সাংঘাতিক কাপ ধরা যাবে না। ওরা আর খাবে কিনা তুমি?
এইখানে মাঝখান দেখুন, গরুর দুধের চা। ইয়েস,
আমিও খাবো।
হ্যাঁ দিচ্ছে তো।
আমার বেশি তো নিচ্ছ, আমাদের আর থাকবে না।
এই না, তুমি এই যে কুকুরকে সব দিয়ে দিচ্ছ। ও আমারটা খাইছে।
ক্যাচ করতে দেখছো?
যাক, কেমন
আমি করছি
খুব অসহায়, লজ্জায় বাঁচতেছে না।
সেন ভাইয়া।
না,
হ্যাঁ
খাবা
না, তুমি খাবে? তুমি খাবে না? এই যে একটু খাই দেখো, মজা অনেক। খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, একটু খাও। ওই দেখো সবাই খাচ্ছে, একটু একটু খেতে হয়। আচ্ছা, এটা ছিলে দিব, এখান থেকে রস বের করছে, এটা রস, এটা দেখো।
এটা অনেক মজা।
লাগলো দুলা ভাই।
এই আজান দে।
আমি কাছে কি আমি দাঁড়াবো না?
এইবারই গেছে।
আলিমা দৌড়াচ্ছে, বাইরে গেছে, আমি বাইরে বাইরে।